প্রায় তিন মাসের উপর ধরে কিন্তু বন্ধ আছে ভারতীয় ভিসা কার্যক্রম, অর্থাৎ বাঙালিদেরকে, bangladesh এর নাগরিকদেরকে ভিসা দিচ্ছেন না ভারত। তবে ভারত কি কারণে bangladesh এর মানুষকে ভিসা দিচ্ছেন না, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা যেগুলো রয়েছে সেই ভিসাগুলো তারা দিচ্ছে না। যারা চিকিৎসা করতে যাচ্ছেন তারা আসলে অনেক কষ্ট করে অনেক দিন ঘুরে কিন্তু ভিসা পেতে হয়। তবে এবার ভারতের ভিসা পাওয়া নিয়ে বা ভিসা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে কি ভারত ভিসা দিতে রাজি হয়েছে? এর আগে যদি একটু বলতে চাই যে গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত ভারতীয় ভিসা কার্যক্রমের মধ্যে কোনো ধরনের সমস্যা ছিল না, কিন্তু গত পাঁচই আগস্ট তৎকালীন সময়ের আওয়ামী লীগ সরকারের পতনের পর কিংবা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে কোনো কার্যক্রম নেই বাঙালিদের জন্য ভারতীয় ভিসা। তো এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভারতীয় ভিসা সম্পর্কে তারা কি তথ্য জানিয়েছেন আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। সো আশা করছি ভিডিওটি না টেনে অবশ্যই যারা দীর্ঘদিন ধরে ঘুরছেন যে ভারতীয় ভিসার জন্য, যারা ভাবছেন বা চিন্তা করছেন কবে ভারতীয় ভিসা আসলে কার্যক্রম চালু হবে, ভিসা পাওয়া যাবে, তাদের জন্য এই সংবাদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমার হাতে একটি গণমাধ্যম আছে, যে গণমাধ্যমে তারা সংবাদটি প্রকাশ করেছে। এখানে ভোরের কাগজ ডট কম নামের একটি অনলাইন গণমাধ্যম কিন্তু সেই সংবাদটি প্রকাশ করেছেন চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশে। তো এটি চোদ্দ চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশে হওয়া সত্ত্বেও আমি এই কারণে এটি আবারও উপস্থাপন করছি, কারণ আমাদের দেশের অনেক মানুষ কিন্তু অপেক্ষায় আছেন। কারণ আমরা যখন রাস্তাঘাটে বের হচ্ছি বা বিভিন্ন জায়গায় যাচ্ছি তখন কিন্তু সবাই ভারতীয় ভিসা দেওয়া হচ্ছে না, কবে ভারতীয় ভিসা দেওয়া হবে, এইগুলো নিয়ে আলোচনা সমালোচনার কোনো শেষ নেই। তো ভোরের কাগজে এই ভারতীয় ভিসা কার্যক্রম নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলেছেন সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান জানিয়েছেন, ভারতের ভিসা না পাওয়ার তৃতীয় দেশের ভিসা ভিসা প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম ও এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করতে পারবেন। বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। অর্থাৎ এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র তিনি যেটি বলেছেন, যারা ভারতীয় ভিসার জন্য আবেদন করেছেন বা ভারতীয় ভিসা যারা পাননি, পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করতে পারবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মুখপাত্র তৌফিক হাসান বলেন, তিনি ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছেন না অন্তর্বর্তীকালীন সরকার।
bangladesh অসন্তোষ জানানো হয়েছে ভারত সরকারকে, অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা যেন ভারতে বসে বক্তৃতা বা বিবৃতি না দিতে পারেন। তবে ভারত থেকে কোনো উত্তর পায়নি bangladesh কিংবা অন্তর্বর্তীকালীন সরকার। তিনি আরও বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর কতজন আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী ও এমপি ভারতে অবস্থান করছেন সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। ভারতের ভিসা না পাওয়ায় তৃতীয় দেশের ভিসা প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করতে পারবেন। এদিকে একুশ অক্টোবর ঢাকার নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, bangladesh এর পর্যটকদের জন্য ভারতীয় ভিসা খুব শিগগিরই চালু হচ্ছে না। অর্থাৎ এখানে দেখেন, আমরা যেটি ধারণা করছিলাম যে হয়তো খুব শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বোঝাপড়া করে ভারত সরকার ভিসাটি দিয়ে দিবে বা ভিসা কার্যক্রম চালু করবে, কিন্তু একুশ অক্টোবর ঢাকার নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণব ভার্মা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, bangladesh এর পর্যটকদের জন্য ভারতীয় ভিসা খুব শিগগিরই চালু হচ্ছে না। অর্থাৎ পর্যটকরা খুব সহজেই ভারতের ভিসা পাচ্ছে না। এটি কিন্তু তাদের যে হাই কমিশনার, ভারতের হাই কমিশনারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। শুধু যাদের জরুরি প্রয়োজন তাদের ঢাকার ভারতীয় হাই কমিশনার থেকে ভিসা দেওয়া হচ্ছে। ওই দিন দুপুরে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। আরও বলেন, এখন যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে, কারণ আমাদের লোকবল কম, আমাদের কার্যক্রম স্বাভাবিক হলে ট্যুরিস্ট ভিসা শুরু করা সম্ভব হবে। তবে এখন যাদের জরুরি তাদের মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে। এছাড়া ভারতে গিয়ে তৃতীয় কোনো দেশের ভিসার আবেদন যারা করছেন তাদের আমরা অগ্রাধিকার দিচ্ছি। অর্থাৎ ভারতে গিয়ে যারা তৃতীয় কোনো দেশে মানে যাওয়ার জন্য আবেদন করছেন বা আবেদন করার সেই বিষয়টি তাদেরকে বোঝাতে সক্ষম হচ্ছেন, কেবলমাত্র তাদেরকেও ভিসা দিচ্ছেন। ওই বৈঠকের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান গণমাধ্যম কর্মীদের বলেন, ভারত ভিসা ভারত ডিসেম্বরের মধ্যে bangladesh এর সঙ্গে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক করার আগ্রহ প্রকাশ করেছেন। এদিকে ভারতীয় হাইকমিশনারের সঙ্গে পররাষ্ট্র সচিবের সৌজন্য সাক্ষাতের পর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তি দেয়। এতে বলা হয়েছে, ভারতীয় ভিসা কার্যক্রম ভারতীয় ঋণ চুক্তির আওতায় বাস্তবায়ন বাস্তবায়নাধীন প্রকল্পের কর্মরত ভারতীয় লোকজনদের bangladesh এ ফেরার পরিস্থিতি কি, নবায়নকৃত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট পূর্ণ নবায়ন, bangladesh এর আটক জেলেদের বিষয়ে দ্রুত কনসুলার সুবিধা দেয়া এবং এসব জেলেকে ফেরত পাঠানো এবং দুই দেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক সহ নানা ধরনের নিয়মিত বৈঠক শুরুর বিষয়ে আলোচনা হয়েছে। তো আমরা এটি আসলে ক্লিয়ার হলাম যেটি bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেটি বলা হয়েছে ভিয়েতনাম বা পাকিস্তানের ভিসা খুব সহজে পাওয়া যাবে যারা দিল্লির জন্য আসলে আবেদন করেছেন কিংবা ভারতের ভিসা যারা পাচ্ছেন না। আর অন্যদিকে ভারতীয় হাইকমিশনার তিনি যেটি আসলে বোঝাতে চেয়েছেন যে আসলে এখন এই বর্তমান প্রেক্ষাপটে তাদের হাইকমিশনারে ভিসা প্রসেসিং কার্যক্রমের জন্য যে পরিমাণের লোকবল দরকার সেটি তাদের নেই। তবে তারা যেই ভিসাগুলো দিচ্ছেন, কেউ চিকিৎসা সেবার জন্য যদি জরুরি প্রয়োজনে ভারতের জন্য ভিসার আবেদন করেন কিংবা যারা ভারতে আছেন বা ভারতে যে তারা অন্য কোনো রাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা থাকে তাদেরকে ভিসা দিচ্ছেন। তো আমরা ধরেই নিতে পারছি যে আপাতত ভারত bangladesh এর নাগরিকদের জন্য যে ট্যুরিস্ট ভিসাটি রয়েছে সেই ভিসা কার্যক্রমটি এখন শুরু করছেন না এবং এটি কবে নাগাদ আসলে শুরু করতে পারেন এই বিষয়টিও কিন্তু এখানে ক্লিয়ার না। তো সেই ক্ষেত্রে ভারতীয় হাইকমিশনার যে ব্যাখ্যাটি দিয়েছেন বা তিনি ভারতীয় ভিসা না দেওয়ার পিছনে যে কারণটি দেখিয়েছেন জনবল বিষয়টি, সেটি নিয়ে কিংবা bangladesh এর যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র রয়েছেন তিনি যে কথাগুলো বলেছেন বা তিনি অন্যান্য রাষ্ট্রের যে ভিসা প্রসেসিং বা ভিসা দেওয়ার বিষয়টি বলেছে, এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।